লোক পাঠাই, বড্ড বাড় বেড়েছে, ভেঙে দিয়ে হাড় গুঁড়ো, কী বলেন?
জামশেদ নিম্নষ্ঠ কামড়ে ডুব দিলেন ভাবনায়। আজিমপুরের ওই জায়গাটা মেন রোডের পাশেই। জায়গার দাম উনি যা বলে এসেছিলেন একাবার তো মেনেই নিল। যদিও ওতে লস হতো ওর, কিন্তু মন্ত্রীর উপর দিয়ে কথা বলে লাভ লস দেখার মতো ভুল সে করেনি। তাহলে ফট করে এখন সাপের মতো মাথা তুলছে কেন? প্রতিপক্ষের কারো উস্কানি ছাড়া মামুলি লোক এমন করবে কিনা সন্দেহ। কি করা উচিত হবে এখন? গন্ধটা যে অনেক ভেতর থেকে আসছে জামশেদের রাজনৈতিক মস্তিষ্কে বুঝে নিতে বাকি নেই। এর পেছনের মূল হোতাকে সেটা না জেনে এক্ষুনি একাব্বরের গায়ে হাত দেয়া বোকামো হবে। নিশ্চয়ই তার এমন ভুলচালের অপেক্ষাতেই বসে সে লোক। কোনোভাবে নিজের নাম উঠে এলেই সব শেষ। না না, এসব তো করা যাবে না, বরং এমন কিছু করতে হবে যাতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। একাব্বর সুরসুর করে কম দামে জমি বেচবে, আবার তার নাম শুনলেও লাফিয়ে উঠবে ভয়ে। আবার সেটা লোককে জানানোর মতো প্রমাণও থাকবে না। হাত পা ভাঙলে সেসব প্রমাণ তো এগিয়েই দেয়া হচ্ছে। নিজের মতো ছক কষে মাথা নাড়লেন জামশেদ। মেজাজ শান্ত করে বসলেন চেয়ারে। প্রথমেই মাথায় এলো তীব্রর কথা, এই কাজ ওকে দিয়ে করাতে হবে। এসব পুঙ্খানুপুঙ্খ মস্তানিতে তার ছেলের ন্যায় ধূর্ত কেউ নেই। টেবিলে হতে শশব্যস্ত মোবাইল ফোন তুলতে গিয়েও থামলেন জামশেদ। আবুল সামনেই দাঁড়িয়ে, চোখ জোড়ায় বিভ্রান্ত, প্রশ্নসূচক চাউনি। এই লোক তার অ্যাসিস্ট্যান্ট, কিন্তু তবুও ওনার সামনে তীব্রর সঙ্গে এসব সিক্রেট আলাপ আলোচনা করেন না জামশেদ। যেখানে জীব দাঁতকে বিশ্বাস করে না, সেখানে আবুল তো কোন ছাড়। সব থেকে বড় কথা, অভদ্র ছেলে তো আজকাল ফোন ধরে না। কয়বার যে মুখের উপর লাইন কেটে দিয়েছে, অথচ যাওয়ার সময় কি বলে গেল, আপনার যখন লাগবে ডাকবেন, চলে আসব। আর এখন কি চালাকি, বাপকে খোল খাওয়ানো। জামশেদের ভাবুক মুখখানা চশমার উপর দিয়ে মেপে নিলেন আবুল। নিজের প্রভু ভক্তি প্রকাশ করলেন নরম সুরে।
কাকে ফোন করতে হবে স্যার? আমায় বলুন, আমি করছি। আপনি আবার শুধু শুধু কষ্ট করবেন কেন?
জামশেদের উত্তর তৈরি।
ব্যক্তিগত ফোনকল। তীব্রর সাথে একটু দরকার ছিল। হঠাৎ মনে পড়ল সে তো এখনো কলেজে বোধহয়।
বলতে বলতে চোখ ঘুরিয়ে দেয়াল ঘুরে দেখে নিলেন তিনি। তীব্র নাম শুনতেই ভেতর ভেতর মেজাজখানা খিচড়ে গেল আবুলের। সঙ্গে সঙ্গে মনে পড়ল অসভ্য ছেলের চড় খেয়ে চেয়ারের উপর নিজের উল্টে পড়ার কথা। ইজ্জতে থাপা বসল যেন। একটু চুপ থেকে নিজেকে সামলালেন আবুল। রয়ে শুয়ে বললেন,
স্যার, আপনি যদি অভয় দেন একটা কথা বলতে পারি।
বলো।
ইয়ে মানে ছোট স্যার আজ কতগুলো মাস হয়ে গেছে গাজীপুরে আছেন। এখানে যাওয়ার পর থেকে আপনি কি কোনো খোঁজ নেননি ওনার ব্যাপারে?
জামশেদ বললেন,
নিয়েছি, কলেজে রেগুলার যাচ্ছে, ছাত্রছাত্রী পড়াচ্ছে। ভালো লেগেছে শুনে?
আবুলের খটকা বাড়ল। উৎকণ্ঠিত হয়ে বললেন,
কী বলছেন স্যার, ছোট স্যার কলেজে পড়াচ্ছেন এখনো?
তেমনই তো শুনলাম। কেন বলো তো?
না মানে স্যার, আমার কাছে পুরো ব্যাপারটা কেমন ঘোলা ঘোলা লাগছে। আপনার ছেলে যে সারাদিন বাড্ডার মোড়ে জিপ নিয়ে পড়ে থাকত, বন্ধুবান্ধব নিয়ে রাত বিরাতে ক্লাবে ক্লাবে ঘুরত, বাড়ি ফিরত গলা অবধি মদ গিলে, গলিতে গলিতে বিট্টু মাস্তান নামে যার কুখ্যাত, সে হঠাৎ এক কলেজের শিক্ষক হতে অতদূর গিয়েছে? এটা নিয়ে আমার কোনো সন্দেহ হচ্ছে না স্যার। এর ভেতরে অন্য কোনো রহস্য আছে কিনা, সবকিছু ঠিকঠাক চলছে কিনা, আমার মনে হয় আপনার এ বিষয়ে একবার জোরদার খোঁজ নেওয়া উচিত। আপনি বললে আমিও নিতে পারি।
জামশেদ চোখ নাক গুটিয়ে চেয়ে রইলেন কিছুক্ষণ। যতই বাপ ছেলের নীরব দ্বন্দ্ব চলুক, উনি তো পিতা। নিজের ছেলের নামে অমোঘ সত্যগুলো কোনো বাবাই শুনতে চাইবে না। খুব রেগে বললেন,
তোমার ডিউটি আমার উপর আবুল। আমার ছেলেকে নিয়ে এত তদন্ত করতে তোমাকে কে বলেছে?
এসির বাতাস বওয়া ঝিমঝিমে কক্ষে জামশেদের কণ্ঠস্বর আরও দ্বিগুণ ভারী শোনায়। আবুল ঘাবড়ে গেলেন, মাথা নামিয়ে বললেন,
সরি স্যার.
সরির কিছু নেই, এটা তোমার ভুল নয়, এটা তোমার ধৃষ্টতা। আর কোনোদিন যেন তীব্রর ব্যাপারে এইভাবে নাক গলাতে না দেখি।
ভদ্রলোক মিয়ে যান। যুক্তিতর্কের সুযোগ হারিয়ে দাঁড়িয়ে থাকেন পরাস্ত বেশে। বাপ ছেলের তো গদগদ সম্পর্ক নয়, যথেষ্ট খাপছাড়া। সে জন্যে ছোপ বুঝে কোপাতে গিয়ে নিজেই ফেসে গেলেন। জামশেদ গম্ভীর বনে শুধালেন,
আর কিছু বলবে? তাহলে এসো।
সরি স্যার, এই ব্যাপার নিয়ে কী করবেন বললেন না যে স্যার?
জানাবো, যাও।
কালো মুখে ঘুরে হাঁটা ধরলেন আবুল। নিজের প্রতি ভীষণ রকম মেজাজ খারাপ হলো বই কি। কি দরকার ছিল আকবারে এসব বলার? স্যারের চোখে ভালো হওয়ার বদলে হিতে বিপরীত ঘটে গেল। উফ!
আবুল বেরিয়ে গেলে জামশেদ ফের পিঠ হেলালেন কেদারায়। ব্যাপারটা নিয়ে তার যে খচখচ লাগছে না বা লাগেনি তা নয়, আবুলের কথায় আরও প্রকট হলো এই যা। সত্যিই তো, ওখানে কি এমন মৌচাক পেল তীব্র, যার জন্য বাড্ডাতে পায়ে রাখতে চাইছে না? আর সব ছেড়ে ছুড়ে ওখানেই গেল বা কেন? জামশেদ খবর নিয়েছেন বাড্ডায় তীব্রর দলবল এখন আর আসে না। হুট করে সব না কে উৎখাত হয়ে গিয়েছে। কে উৎখাত করলো? অন্য কেউ না তীব্র নিজেই? জামশেদের মস্তিষ্ক প্রশ্নে ভর্তি হয়ে যায়। সব কিছু এলোমেলো লাগে। নিজের ভাগ্যের ওপর মেজাজ বিগড়ে যায় সাথে। কোথায় এখন ব্যবসা বাণিজ্য ছেলেকে বুঝিয়ে দিয়ে আরাম করবেন তা না, উল্টো সেই নবাবজাদার পেছনেও এখন গোয়েন্দা লাগাতে হবে। না, ব্যাপারটা সাধারণ বলে মনে হচ্ছে না। কলেজের শিক্ষক আদৌ মন থেকে হয়েছে কিনা একটা খোঁজ নিতেই হবে এবার। কলেজ বাদ দিয়ে ওর জীবনের ওপর নজরদারি করতে হবে। কোথায় যায়, কি করে সব জানা চাই। বলা তো যায় না, কেঁচো খুঁড়তে গিয়ে যদি কেউটে বেরিয়ে আসে। পুষ্পিতা ভীষণ রকম দোটানায় পড়ছে। তীব্রর পাশাপাশি সিটে বসে একবার লজ্জা লাগছে, একবার হচ্ছে অস্বস্তি। অন্য সময়ের মতো কুণ্ঠায় ঠিকঠাক নুয়ে যেতে পারছে না। লজ্জার কারণ অতীতে তীব্রর ঘটে আসা ঘটনা হলেও অস্বস্তির কারণ তনুজা। সে মেয়ে স্যারের জন্য এত পাগল জানার পর পুষ্পিতার কেন যেন কিচ্ছু ভালো লাগছে না। সব রংচটা দেয়ালের ন্যায় ঠেকছে। ও মেরুদণ্ড সোজা করে বসে থাকার প্রয়াস চালায়। বুকের উচাটন সামলাতে চায় শক্ত হাতে। হঠাৎই ড্রাইভিংয়ে ব্যস্ত তীব্র সিটি বাজিয়ে উঠল। কালচে ওষ্ঠপুট গোল করে সুর তুলেছে গানের। ভরা স্বরে দারুণ তাল। শাহরুখ খানের সেই।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम।
পুষ্পিতা চমকে তাকায়। স্যার গান গাইছেন, তাও এই গান। সেদিনের সেই চ্যালেঞ্জ দিবি না শালা মার্কেটে গান চালানো তীব্রর সাথে আজকের এই রোমান্টিক গান গাওয়া তীব্রকে পুষ্পিতা গুলিয়ে ফেলে। পরপর মাথায় ভিড় করে নতুন ভাবনা। হঠাৎ এই গান গাইলেন কেন স্যার? কি অর্থ এর? কোনোভাবে কি ওকে শোনাতেই?
পুষ্পিতা বক্ষস্থলে তোলপাড় ঘটে না আজ, বরং থমকে থাকে সব কিছু। স্যারকে সত্যি ওকে পছন্দ করেন? মেয়েটা মাথা নামালো। খুশি হবে না কি করবে সন্দিহান সব। শিক্ষক পছন্দ করলে ছাত্রীর কি খুশি হওয়া উচিত নাকি দুঃখ পাওয়া উচিত? প্রেম সম্পর্কে আনাড়ি পুষ্পিতা কোনো সিদ্ধান্তে যেতে পারল না। ঠোঁট টিপে এক পল চোখ তুলে তীব্রর দিকে চাইল শুধু। মানুষটা ফিরল তখনই। পাশে বসা এক রূপসীর বিস্মিত বিভ্রমে চুবানো নজরে সন্ধি হলো সহসা। বিব্রত হওয়ার বদলে হাসল তীব্র, সাথে ডান ভ্রু নাচালো। সেই হাসি এত সুন্দর, পুষ্পিতার দু চোখ ছাপানো বিস্ময়ে রাতারাতি বিমোহ নেমে আসে। সব ভুলে তীব্রর মুখের দিকে চেয়ে থাকতে ইচ্ছে হয়। পুষ্পিতা ইচ্ছেকে প্রাধান্য দিল আজ, কিংবা হাজার যুদ্ধ করেও চোখ সরাতে পারে না। তীব্র সুদর্শন ঠিক আছে, কিন্তু আজকের এই দর্শনের সৌন্দর্য যেন কয়েক গুণ ধারালো। যেই শানে পুষ্পিতার একটু আগের অস্বস্তি ছিন্ন ভিন্ন হয়ে যায়, আর এই যে হাসল তীব্র, সে হাসি যেন শতকোটি ঐশ্বর্য ঘেরা। পুষ্পিতার কি হলো ও নিজেই জানে না। শুধু মনে হচ্ছে এমন চেয়ে থাকাতেই শান্তি, এমন মুগ্ধ হওয়াতেই সব সুখ। নারীর হাসিতে প্রাণ দেওয়া পুরুষ আছে কিনা কে জানে, কিন্তু এমন পুরুষের হাসিতে প্রাণ দেয়া এ যেন বহুগুণ গৌরবের। তীব্রর খেয়াল পড়ল পুষ্পিতার হাঁক হয়ে থাকা। ভ্রু যুগল বেঁকে গেল অমনি। তিরস্থ চাউনিতেই নেমে এলো তীক্ষ্ণতা। মুখের ওপর বলল,
এভাবে কি দেখছো?
তীব্রর মুখবিবর হাস্যহীন। পুষ্পিতার অপ্রতিভ চিত্ত কমাতে চেয়েও কিছু বলল না। শুষ্ক গলায় খাকারি দিয়ে শুধালো।
ওই ছেলেটাকে তুমি চেনো?
প্রসঙ্গ ঘুরে যাওয়ায় মনে মনে হাঁপ ছাড়ল পুষ্পিতা। স্যার তবে কিছু মনে করেননি, জবাব দিল বিলম্বহীন।
শরীফ হাসান ছেলেটা যাকে শেষ দিকে বকলেন।
সঠিক উত্তর। অথচ তীব্র এমনভাবে চাইল যেন পৃথিবী উল্টে গেছে। হুট করে ব্রেক কষল গাড়িতে। পুষ্পিতা অপ্রস্তুতিতে ঝুঁকে পড়ে যায়, ভরকে তাকায় ওর দিকে। তীব্র সরু নাকটা জোয়ারের মতো ফুলতে দেখা গেল। মেয়েটা ঘাবড়ে গেল তাতে। মিনমিনে কণ্ঠে বলে,
আমি কি কিছু ভুল বলেছি স্যার?
তীব্রর কণ্ঠে তেজ।
এর মধ্যে ছেলেটার নামও মুখস্থ করে ফেলেছ?
পুষ্পিতা চোখ বড় করল।
না না না, মুখস্থ করব কেন? তখন শুনেছিলাম তাই মনে ছিল।
তীব্র সুচালো নেত্রে চেয়ে
একবার শুনেই মনে রেখেছ? কেন, কোনো ইন্টারেস্ট আছে ওর উপর?
প্রশ্ন ছুড়ে অপেক্ষায় রইল সে, ঠিক যেন ডোবার মাঝে ছিপ ফেলে রাখা বড়শির মতো। দাঁত খিচে ভাবল,
শুধু একবার শুনি। হ্যাঁ, তোমাকে কি করব জানি না, তবে ওটাকে আজকেই পিষে ফেলবো মাটিতে।
পুষ্পিতা জিভ কাটল সাবেগে।
ছি ছি, কি বলছেন? ওনাকে আমি দেখলামই তো আজ।
তীব্র শান্ত হওয়ার কথা, কিন্তু হতে পারল না। তার মেজাজ খুব গুছিয়ে বিগড়ে গেছে। চুপচাপ হুইল ঘোরাতে দেখেই পুষ্পিতার মুখে আমাবস্যা নামল। স্যারকে ওকে ভুল বুঝলেন? কি ভাবলেন? শরীফ ছেলেটাকে ওর পছন্দ? নিশ্চয়ই রাগ করেছেন খুব। পরপরই প্রশ্ন উঠল মনে, স্যার রাগ করলে ওর কি? এই জবাব পুষ্পিতার কাছে নেই। সত্যিই তো, তীব্র রেগে গেলে তার কিছু হওয়া উচিত না, কিন্তু স্বাভাবিক ব্যাপারগুলো সবসময় স্বাভাবিক থাকে না। কখনো কখনো অস্বাভাবিকত্বের দোলাচলেই খেয়ে হারাতে হয়। প্রতাপী হাতে মানুষের হৃদয়কে কবজা করে তারা। পুষ্পিতারও এখন তেমনই হচ্ছে, যেন এক্ষুনি তীব্রর কাছে সাফাই দেওয়া জরুরি, না হলে ব্যর্থ তার ভুবন, বিফল ছোট্ট জীবন। পুষ্পিতা বারবার কিছু বলার চেষ্টা করে, পারে না। জিভখানা ভীষণ রকম দোনামোনা করে চুপসে থাকে ভেতরে। পরাজয়ের অসহায় ভাব লেপ্টে আসে চেহারায়। সুরূপার সেই বিধ্বস্ততা হয়তো টের পেয়েছে তীব্র। সম্মুখে চেয়ে চেয়ে ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসল সে। গাড়ি ব্রেক যখন গন্তব্য ছোঁয়, ছোট করে বলল,
নামো।
পুষ্পিতার মুখের মেঘ বাড়ল। মনের আনাচে কানাচে ছুটে গিয়ে খুঁটি গেড়ে ঘর বাড়ি বানালো। তীব্রর থমথমে চেহারা অমানিসার তাণ্ডব প্রকট করল আরও। স্যার সত্যি ভেবে নিয়েছেন শরীফ ছেলেটির সাথে ওর কিছু আছে। ইস, কি বাজে ব্যাপার। ও গুটিসুটি কদমে নেমে দাঁড়ায়। তীব্র জিপ লক করে নামল। পুষ্পিতা নিম্নস্থ চেপে পেছনে ফিরল বাড়ি যাওয়ার জন্য। আচমকা চারটে ছেলে হুড়মুড় ভঙ্গিতে দৌড়ে এলো কাছে। সমস্বরে চিল্লিয়ে বলল, পুষ্পিতা এমনি ভীত, ভয় ডর তার রক্তে মিশে। চার চারটা সমর্থ যুবক অকস্মাৎ সামনে আসায় রুগ্ন বুকটা ছ্যাদ করে উঠল, চিৎকার ছুড়ল নিচেও। পিছিয়ে যেতে নিলেও কারো নিরেট বক্ষে পিঠের সংঘর্ষ লাগে। হকচকিয়ে ফিরে চাইল মেয়েটা। তীব্র সবে দাঁড়িয়েছে এসে। থই থই পাড়াবরে সাঁতার কেটে হাঁপিয়ে ওঠা মানুষ কোনো দ্বীপের দেখা পেলে যেমন ছলকে ওঠে, পুষ্পিতারও ঠিক সেরকম হলো। এক লাফে চট করে পেছনে গিয়ে দাঁড়ালো তীব্রর। দুর্বল আঙুলগুলো দিয়ে আঁকড়ে নিল ওর বাহুর গোছানো শার্ট। চোখে মুখে শঙ্কা, আতঙ্কিত নজর, অথচ বক্ষের চারিধার জুড়ে গেছে তীব্রর। একবার নিজের বাহু ধরা পুষ্পিতার হাত দেখল সে। সামনে ফিরে চোখ বুজে গভীর শ্বাস টানল, আস্তে করে বলল,
ভয় নেই, ওরা আমার বন্ধু।
পুষ্পিতা হোঁচট খেল, ওষ্ঠযুগল ফাঁকা করে মুখ তুলল তীব্রর দিকে। পরপর কাচুমাচু চেহারায় মিরাজদের দিকে তাকাতে ওরা বিস্তর হাসি ছোলায় ঠোঁটে। আবারও সেই মিলিত কণ্ঠ। পুষ্পিতার মুখটা এইটুকুন হয়ে আসে, এবার ভয়ে নয় লজ্জায়। কি বোকামিটাই না করে ফেলল, ইস কি ভাবল সবাই। নিভুস্বরে উত্তর দিল সালামের স্বরে এসে বলল,
সরি, আমি আসলে আপনাকে চিনি না তো, তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম।
আরমানের কণ্ঠ প্রফুল্ল।
কোনো ব্যাপার না, আজকেই তো প্রথম দেখা হলো, আস্তে আস্তে ঠিক চিনে যাবেন।
তার মুখ থেকে ভাবি শব্দটা ছিটকে বের হতে চাইছিল, খুব কৌশলে গিলে নিল তাও। কথা শেষে চোখ ফেরালো তীব্রর দিকে, নীরবে জানতে চাইল,
সব ঠিকঠাক বলেছি তো?
তীব্র সে জবাব দিল না। পুষ্পিতাকে বলল,
ওরা আমার খুব পুরনো বন্ধু, এখানে এসেছে অল্প কিছুদিন। পরিচয় করিয়ে দিই, ও শাফিন, ও মিরাজ, ও আরমান আর ও মুশফিক।
আলাপচারিতায় সময় একটু হাসল মুশফিক। পরপরই আর চোখে শাফিনের দিকে দেখল। সেদিন তো অত করে বুঝিয়েছিল ওকে, বুঝতে চাইল পুষ্পিতাকে এত কাছ থেকে দেখে আজ তার মতিগতি কি হয়। কিন্তু না, শাফিন হাসছে, কপটাত শূন্য ফুরফুরে হাসি। মিরাজ আগ বাড়িয়ে শুধালো,
কেমন আছেন?
পুষ্পিতা বলল,
জি ভালো, আপনি?
ভালো ভালো, খুবই ভালো।
শাফিন জিজ্ঞাসা করল,
পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
জি।
তীব্র বলল এবার।
বাসায় যাও।
পুষ্পিতা বাধ্যের ন্যায় মাথা কাত করল, চোখের কোণা দিয়ে লম্বা পুরুষটিকে দেখে চলে গেল নিশ্চুপ। সঙ্গে সঙ্গে মুখ ছোটালো মিরাজ, কণ্ঠে হৈ হৈ ভাব।
ভাই, তুই কত এগিয়ে গেছিস। যে মেয়ে সেদিনও তোকে দেখে ভয় দৌড়ে পালালো, আর সে ভয় পেয়ে তোর পিছনে তো গিয়ে লুকাচ্ছে। My god.
তীব্র এক পেশে হাসে, সোজাসুজি জানায়,
She also likes me.
Mushfiq অবাক হয়ে বলে,
কি করে বুঝলে?
তীব্র এত জবাব দিল না, শুধু হেসে গেল শব্দহীন। তারপর চিলের মতো দক্ষ নজর বোলালো বন্ধুদের দেহে। হুবহু তার মতো করে ভসন ভূষণ পাল্টে এসেছে ওরাও। গুছিয়ে শার্ট পরেছে, চুল পরিপাটি, সবাইকে সুন্দর ভদ্র লাগলেও আরমানের সাথে এই পোশাক এখনও ঠিক মানায়নি। তার বাম ভ্রুতে একটা আড়াআড়ি কাটা দাগ আছে, ফ্যাশনের জন্য নিজেই কেটেছিল, সেজন্য গুন্ডা গুন্ডা ছাপটা এখনও স্পষ্ট আদলে। কিন্তু সন্তুষ্ট তীব্র। নিজের জন্য বন্ধুদের এইটুকুন কাজ সত্যিই তার মন ছুঁয়েছে। নির্ভেজাল হাসি টানল ঠোঁটে, প্রশ্ন করল কোমল গলায়,
তোরা এখানে কেন?
সাফিন ঢাকা ব্যাক করবে আজ, ওকে এগিয়ে দিতে যাচ্ছি, তোকে দেখে এলাম আর কি।
আরমানের চটপটে জবাব। তীব্র সাফিনের দিকে ফিরলে এক টুকরো হাসল সে, যে হাসি ফের সূক্ষ্মতা দিয়ে মেপে নিল মুশফিক। এটা টেনে হিচড়ে আনা হাসি নয় তো? সাফিন তীব্রর কাছে এগিয়ে আসে, কাঁধ পেঁচিয়ে বলে,
চলে যাচ্ছি রে। বনু আর মা একা বললাম না, পরে আবার আসবো।
কোনো কিছু দরকার হলে জানাস আমায়।
ও ঘাড় কাঁধ করল।
ঠিক আছে, সাবধানে থাকিস আর অল the best everything.
তীব্র কিছু বলতেই যাচ্ছিল, এর মাঝে ফোন বাজল ওর। পকেট হতে বের করে দেখল জামশেদ তালুকদার আবার কল করেছেন। ও বিতৃষ্ণায় চ সূচক শব্দ তুলল জিভে। লাইন কাটল না, রিংটোন বেজে বেজে নিজেই বিচ্ছিন্ন হয়। হুট করে মেসেজ এলো তারপর। তীব্র যখন মেসেজে মন দেয়, এপাশে মুশফিক সাফিনের পাশ ঘেঁষে দাঁড়ালো, কণ্ঠ চেপে বলল,
একটু কথা আছে, এদিকে আয়।
সাফিন পেছনে যায়, একটু দূরে এসে থামে।
কি বলবি?
বলবো না, একটা সত্যি কথা জানতে চাইবো।
সাফিন কপাল গোছালো।
এখন আবার কি কথা?
মুশফিকার মাঝে ভনিতা নেই, ফটাফট বলল,
তোর কি এখনো পুষ্পিতার প্রতি কোনো ফিলিংস আছে?
সাফিন জিভ কাটে, মাথা নাড়ে ঝড়ের গতিতে, অবিলম্বে জবাব দেয়,
কি যে বলিস, সেদিন আমায় এত সুন্দর করে বোঝালি, তারপরও আমি এই ভুল করব? সত্যি তো, গিট্টু পাশে না থাকলে কি হতো আমার? মা হারা হতাম। সামান্য একটা মেয়ের জন্য বন্ধুত্বের মধ্যে ফাটল ধরানোর মতো আমি নয় রে। আর এখানে এসে আমি যা দেখছি, গিট্টুটা মেয়েটার প্রেমে যেভাবে ডুবেছে, তারপরও দুঃস্বপ্ন, আমি তাকে নিয়ে কিছু ভাবতে চাই না। ও এখন তোদেরও ভাবি, আমারও।
এতক্ষণে শ্বাস নিল মুশফিক, হাসল বড় নিশ্চিন্ত ভঙ্গিতে। তৎক্ষণাৎ জড়িয়ে ধরে বলল,